হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ অনেক দিন পরে তোমাদের সাথে একটা বড় ভ্লগ নিয়ে এলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো আমরা এখন পৌঁছে গেছি মহিষাদলে। তো আজকে আমার ছোটো পিসিমণির মেয়ের হচ্ছে বার্থডে, তো সেজন্যই আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর এই বছরের এই একটা দিনেই পিসি বাড়িতে যাওয়া হয়, এখন তো মানে কারোর বাড়িতে যাওয়াই হয় না, তো সবাই যে যার মতো ব্যস্ত। আর আমার রাই কারোর জন্মদিন হলে ও ভীষণ হ্যাপি পায়। আর এটি এটাই হচ্ছে যে আমার পিসির মেয়ে। তো দেখো এসেই প্রথমে রায়ের সাথেও দেখা হয়ে গেল। তারপরে আমরা প্রথমেই ওকে গিফটটা দিয়ে দিয়েছিলাম, ওর জন্যই ঘড়িটা নিয়েছিলাম। তো ওর খুব পছন্দ হয়েছে আর ওর হাতে বেশ মানিয়েও ছিল, বেশ ভালোও লেগেছে। তারপর আমাদের পৌঁছতে পৌঁছতে দশটা বেজে গিয়েছিল। তো পিসি বলল যে এসেছিস কিছু টিফিন করে নে। তো রাইকে আমি খাইয়েই নিয়েছিলাম, তো ওকে কোথাও নিয়ে গেলে ওকে আমি খাইয়েই নিয়ে যাই। তারপরে দেখো এখানে বার্থডে গার্লের তো সাজা কমপ্লিটই হচ্ছে না, আর রাই আমাদের শুধু দেখ দেখবে কে কীরকম সাজছে, তো এইরকম। তারপরে আমার বোনও এসে গেছে, মা বাবা সবাই ওরা এসে গেছে, আর ওরাও গিফট দিচ্ছে। তো গিফটের তো বার্থডে মানে তো গিফটের কোনো শেষ নেই। ওর অনেক ফ্রেন্ডরাও এসেছিলো, স্কুলের ফ্রেন্ড, আশেপাশে বাড়ির সবাই, বন্ধুরা, সব দিদিরা সবাই এসেছিলো। আর এই ব্যাগটা হচ্ছে আমার বোন ওকে দিয়েছে। আর কেকটা দেখো খুব সুন্দর। ও বলেছিল যে ওর জিজু ওকে লাগিয়েছিল যে কেকে ওকে কিন্তু ক্রিম মাখাবে। ও বলেছিল কেকটাতে একদম ক্রিম নেই, তবে না, কেকে ক্রিম থাকবে না তা কখনো হয়। তো আর রাই দেখো এখানে অনেককে পেয়ে ভীষণ হ্যাপি। আর এখন কেক কাটিং হবে, তো রাই না খুব আনন্দ পাচ্ছে। ও বলছে যে ও নিজেই কেকটা কাটবে। তো দেখো রাই এখন বসে গেছে ওর ময়ের সাথে কেক কাটতে। আর ও এই মুহূর্তগুলোকে ভীষণ মানে এনজয় করে, ভালো লাগে বেশ। আর এখানে এতজনই ছিল, সবাই বেশ খুব আনন্দ করছিলাম। আর জন্মদিন হলে আমাদের রাই খুব মানে মজা পায়। ওর ওই জন্মদিন থেকেই, ওর যে দু বছরের হ্যাপি বার্থডেটা হয়েছিল, তো সেখান থেকেই ও মানে খুব মজা পায়। কারোর জন্মদিন হলে ও ভীষণ মজা করে। আর দেখো এই অবস্থা, দেখো বার্থডে গার্লের চারিদিকে একদম ক্রিমে ভর্তি করে দিচ্ছিল। তো ভেবেছিল যে ক্রিম লাগাবে না, কিন্তু এমন অবস্থা করেছে ওর জিজু, তার সাথে রাইও। তো ওখানে কেক কাটিংয়ের পরে তারপরে বেলা হয়ে গিয়েছিল, আগেই আমি রাইকে খাইয়ে দিয়েছিলাম। তবে একটা বিষয়, আমার রাইকে এখন আমাকে খাইয়ে দিতে হয় না, ও কিন্তু কোথাও গেলেও নিজে হাতে খায়। এটা ভীষণ শান্তি লাগে জানো তো, যখন খুব মানে তাড়াতাড়ি সব নিজে শিখে যাবে, সেটাই খুব ভালো লাগে। আর খাবারের মেনুতে তো অনেক কিছুই ছিল, তো আলু ভাজা আর একটা মিক্সড ভেজ ছিল, তার সাথে ডাল, তারপর চিকেন, তো সব কিছুই ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা আইসক্রিম নিয়ে ছাদে চলে এসেছিলাম।
খাওয়া দাওয়ার পরে ছাদে এসেছিলাম কয়েকটা রিলস বানাতে। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই ওই শাড়িটা পরে কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছিলাম। এরপর বাড়ি ফেরার পালা, বিকেল হয়ে গেছে, আবার কবে দেখা হবে জানি না। তো সবাই ওরা টোটোতেই যাচ্ছিলো, আমি আর রায়ের বাবা বাসেই এসেছিলাম। আর রায়কেও আমার মা বাবার সাথে পাঠিয়ে দিয়েছিলাম, আর বাসে ওকে নিয়ে আসলাম না। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।